আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
কিসের জন্য এসছি? আমাদের আগুন, বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়ে দিয়েছে।
আমাদের ঘর পুড়িয়ে দিয়েছে, উদ্বাস্তু শিবিরে খিচুড়ি খেয়ে এমন কথাই বলছে এই রাজ্যের শিশুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার শিশুরা, যারা Murshidabad থেকে মালদায় পালিয়ে আসতে বাধ্য হয়েছে মুসলিমদের অত্যাচারে। সমস্যা হচ্ছে এই রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তোষণ নীতি চলছে, এটা গোটা রাজ্যের মানুষ জানে, তবু তারা মমতাকে ভোট দেয়। কেন দেয়? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। রাজ্যের মানুষ কবে যে জেগে ঘুমিয়ে থাকা অবস্থা থেকে সত্যি জেগে উঠবে, সেটাই এখন বড় প্রশ্ন। ওই যে আমি যেটা বলি না, নিজেদের পেছনে যতক্ষণ না আগুন লাগছে এই রাজ্যের মানুষের কোনোদিন চৈতন্য হবে না। ছাব্বিশ হাজার শিক্ষককে দেখলেন না, যাদের মধ্যে সতেরো হাজার শিক্ষক যোগ্য না অযোগ্য কোনো আদালত বলতে পারেনি, এসএসসিও বলতে পারেনি, সিবিআই বলতে পারেনি। তাদের পেছনে যখন আগুন লাগলো, চাকরি চলে গেল, তারা তখন রাস্তায় নামলো। এই সতেরো হাজার শিক্ষকের মধ্যে অধিকাংশ এই গোটা আরজিকর কাণ্ডেও একটাও কথা বলেনি। তারা এতদিন সুখে ছিল, নিজেদের বউ বাচ্চা স্বামী ছেলে পুলে বাড়ি নিয়ে সুখে ছিল। যেই নিজেদের পেছনে আগুন লাগলো, তারা এখন রাস্তায় প্রতিবাদে নামছে। সবাই ভাবে যে আমার সঙ্গে সবাইকে থাকতে হবে, আমি কারোর সঙ্গে থাকবো না। কি হলো এই কদিনে? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের plan A, plan B, plan C, plan D, plan E দেখার পর একদিনের মধ্যে চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের রায়ের দুদিনের মধ্যে Waqf আইন নিয়ে ঝামেলা শুরু হয়ে গেল। হিসেব যা বলছে, গোটা ভারতবর্ষে যা Waqf সম্পত্তি আছে, পশ্চিমবঙ্গে তার সামান্য কিছু অংশ আছে। গোটা ভারতবর্ষের কোথাও এই রকমের এরকম আন্দোলন হয়নি, শুধু পশ্চিমবঙ্গ হচ্ছে। কেন হচ্ছে গোটা রাজ্যের মানুষ জানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য একটা বিশেষ ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ নিজেদেরকে এখানে একেবারে রাজা হবেন, যা খুশি তাই করতে পারেন। চোদ্দ থেকে বাইশ বছর বয়সের একটা ফৌজ তৈরি করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। এরা ভোটের সময় মাঠে নামে, যে কোনো আন্দোলনে দাপট দেখায়। এদেরকে মাঝে মাঝেই যে কোনো ইস্যুতে এই তিন চার দিন অবৈধভাবে বেআইনিভাবে খুল্লম খুল্লা ছাড় পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়। তোরা দাপট দেখা ভাই, ভোটটা আমাদের করার ব্যবস্থা করিস।
ঠিক কি হলো? রাজ্যের দুই পুলিশ কর্তা রাজীব কুমার, জাভেদ শামীম বলছেন যে গুজব ছড়াবেন না, রাজ্যটা গুজবের কারখানা হয়ে উঠেছে, সবাই উস্কানি দিচ্ছে। তারাও খুব ভালো করেই জানেন এই রাজ্যের সবচেয়ে বেশি উস্কানি কে দেয়, কিন্তু তাদের হাত পা বাঁধা, তাদের মাথায় বসে আছেন পুলিশ মন্ত্রী। তারা ভালো করেই জানেন যে এই রাজ্যে এই সমস্ত দাঙ্গা করানোর জন্য উস্কানিটা কে দেন। কি হলো এই কদিনে, কে কে উস্কানি দিল, সবটা দেখাবো আপনাদের। কিছু ভিডিও আমি পেয়েছি, আপনাদের দেখাবো। আপনাদের ঘুম এমনিতেই উধাও হয়ে যাবে, আর জেগে ঘুমিয়ে ঘুমোতে হবে না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন বাচ্চাদের দিয়ে আগে শুরু করি। বাচ্চারা কি বলছে? তারাও জেনে গেছে এক ধর্মের মানুষ আরেক ধর্মের বাড়ি ঘরদোর পুড়িয়ে দিয়েছে এবং Murshidabad এ যেহেতু মুসলিমদের সংখ্যা সত্তর পার্সেন্ট, হিন্দুদের পালাতে হচ্ছে। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য এদের একেবারে সম্পূর্ণ খুল্লম খুল্লা ছাড় দিয়ে দেওয়া হয় তিন চার দিন। হাইকোর্ট থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়, ভারতের সেনাকে নামাতে হয়, তবে এরা চুপ করে। কি বলছে শিশুরা দেখুন, যদি আপনাদের চৈতন্য হয়।
বেচবো না। কিসের জন্য এসছি? আমাদের আগুন, বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়ে দিয়েছে? কি কি করে আসলা? আগুন লাগিয়ে দিয়েছে? ওই যে কি করে আসলি? কেমন করে গঙ্গা পার হয়ে? নৌকা পার করে। ভয় লাগছিল? ভয় লাগছিল?
বাড়ি ঘর ছেড়ে এখানে ভাল লাগছে?
বাড়ি ঘর ছেড়ে এখানে ভালো লাগছে থাকতে? হ্যাঁ, ভাল লাগছে না? বাড়ির জন্য মন খারাপ করছে? বাবা কোথায়? বাবা এখানে, বাবার মা সবাই এসছে।
যারা যারা বদমাশি করে তোদেরকে বাড়ি থেকে বার করেছে ওদেরকে কি করব? শাস্তি দিব?
এবার দেখাবো হুগলির একটা চিত্র, কয়েকদিন আগের চিত্র। ভালো করে দেখুন, হুগলির চাপদানিতে ঠিক কিভাবে মিছিল বেরোলো। বয়সটা ভালো করে দেখবেন, যেটা আমি বলে থাকি চোদ্দ থেকে বাইশ। আদৌ ওয়াকফের ও পর্যন্ত এরা জানে না, কি Waqf Bill, কি সংশোধনী, কি হচ্ছে কিচ্ছু জানে না। কারণ এদিকে ভুল বোঝানো হচ্ছে। কারা ভুল বোঝাচ্ছে? যাদের সঠিক তথ্য দেওয়ার দরকার ছিল তারা ভুল বোঝাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ নীতির কারণে রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছেন। সিপিএম নেতা মোহাম্মদ সেলিম সব জানেন, তবু রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছেন। Kolkata হাইকোর্টের দু একজন নিজেকে আইনজীবী বলে পরিচয় দেন, কি মুফাক্করুল না কি নাম, একেবারে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে উস্কানি দিচ্ছে Kolkata পুলিশের সামনে, চুপ করে বসে আছে। এই কয়েকজন যাদের নাম বললাম, আরো কয়েকজন আছে বড় নেতা, তারা ভালো করেই এটা জানে যে এই Waqf সম্পত্তি এই মুহূর্তে কারা ভোগ দখল করছে।
এই দেশের কয়েক কোটি মুসলিমরা Waqf Board, তাদের আইন, তাদের জমি সম্পত্তি কিচ্ছু জানে না। কয়েকজন মাতব্বর বড় মাথা Waqf সম্পত্তি ভোগ করছে বছরে কয়েক হাজার কোটি টাকা। রিপোর্ট বেরিয়ে গেছে। সংসদে যে সবচেয়ে বেশি গলাবাজি করছিল সেই Asaduddin Owaisi সবচেয়ে বেশি Waqf সম্পত্তি ভোগ করে। আইবির রিপোর্ট নাকি গেছে এই রাজ্য থেকে। ফিরহাদ হাকিমও নাকি Waqf সম্পত্তির উপর বসে আছেন। এই রাজ্যের যারা এরকম আন্দোলন করছে, অরাজকতার সৃষ্টি করছে, হিন্দুদের মারধর করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাদের টার্গেট হচ্ছে হিন্দুদের ঘর বাড়ি জ্বালানো। Waqf আইনটা তো একটা সামান্য ছুতো মাত্র। Waqf সম্পত্তি যারা ভোগ করছে, যে মুসলিমেও কয়েকজন ভোগ করছে, তারা চাইছেন এই দাঙ্গাটা হোক। গোটা মুসলিম সমাজ মূর্খের মতন এই দাঙ্গাটা করছে। তারা জানেই না যে Waqf সম্পত্তি থেকে কত টাকা রোজগার হয় এবং সেই টাকাটা কাদের পকেটে যায়। হুগলির চাপদানিতে কি হলো ভালো করে দেখুন আপনারা।
मार रंडी का लड़का, मार तेरा माँ का बुढ़ में मार, मार रंडी का लड़का लोग के। तू रंडी का लड़का है, तोर तोर माता चोट, तोर रंडी का लड़का के, तोर तेरा माँ का बोल।
হুগলিতে যেটা হলো, এই যে গেরুয়া পতাকা খুলে নামিয়ে নিচ্ছে, কেউ যদি ভেবে থাকেন বাহ বিজেপিকে ভালো শিক্ষা দিয়েছে, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। গেরুয়া পতাকাটা বিজেপির নয়, এটা হিন্দু ধর্মের পতাকা। কিরকম জিঘিংসায় জান্তব উল্লাসে গেরুয়া পতাকা নামানো হচ্ছে, বাস থেকেও নামানো হয়েছে, রাস্তা থেকেও নামানো হচ্ছে। এই জিনিস আপনারা যদি সহ্য করেন, প্রত্যেকটা মানুষের পেছনে আগুন লেগে যাবে, কিচ্ছু করতে পারবেন না। বলছে সংবিধান মানি না, Waqf সংশোধনী আইন লোকসভায় রাজ্যসভায় পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির সই হয়ে গেছে, আইন হয়ে গেছে, দেশের আইন মানি না, সংবিধান মানি না। কে বলছেন? যারা আন্দোলন করছে তারাও বলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের নামে শপথ নিচ্ছে তিনিও বলছেন, সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনিও বলছেন দেশের আইন মানে না। এরা কারা যারা দেশের আইন মানে না? রাজ্যের পুলিশ কর্তা রাজীব কুমার এবং জাভেদ শামীম বলছেন গুজবের কারখানা হয়ে উঠেছে রাজ্য, কে উস্কানি দিচ্ছে কাউকে ছাড়া হবে না, কিচ্ছু করতে পারবেন না আপনারা। জাভেদ শামীম এবং রাজীব কুমার দুজনেই ভালো জানেন কারা উস্কানি দিচ্ছে, তাদের বিরুদ্ধে কিচ্ছু করার ক্ষমতা পুলিশের নেই। পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে উস্কানি দিচ্ছেন, বলছেন আইন মানি না। আর পুলিশ, রাজীব কুমার আর জাভেদ শামীমের পুলিশ, Kolkata পুলিশের পেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বেআইনি পোস্ট, যেখানে তিনি বলছেন আমরা এই রাজ্যে দেশের আইন লাগু করতে দেব না, সেই বেআইনি পোস্ট হচ্ছে কার কাদের পেজে? Kolkata পুলিশের পেজে। অর্থাৎ Kolkata পুলিশের পেজে পোস্ট হচ্ছে। তাহলে সবচেয়ে বেশি দায়ী কে? রাজীব কুমার, জাভেদ শামীম। তাদের অপরাধের বিচার কে করবে? Kolkata পুলিশের পেজে যদি এটা পোস্ট হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট, যে দেশের আইন আমাদের রাজ্যে লাগু করতে দেব না, তাহলে জাভেদ শামীম আর রাজীব কুমারের বিচার কোন আদালতে হবে? নাকি পুলিশ বলে সাত খুন মাপ? কোনটা? দেশের আইন, ভারতের আইন পশ্চিমবঙ্গে লাগু করতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা জানাচ্ছেন কারা? Kolkata পুলিশ। সবচেয়ে বড় অপরাধীর নাম কি? সবচেয়ে বড় অপরাধীর নাম Kolkata পুলিশ। যারা, যে Kolkata পুলিশের আইপিএস অফিসাররা সংবিধান পড়ে এসছে, আইন কানুন পড়ে এসছে, আইপিএস চট করে হওয়া যায় না, তারা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে ভারতবর্ষের আইন পশ্চিমবঙ্গে লাগু করতে দেব না, সেটাকে পোস্ট করে জনসাধারণকে জানাচ্ছেন। সবচেয়ে বড় অপরাধীর নাম কি এই ঘটনায়? কারা সবচেয়ে বেশি উস্কানি দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সবচেয়ে বেশি উস্কানি দিচ্ছে। তারা আবার মানুষের বিচার করবে? অবিশ্বাস্য ব্যাপার। কোথায় গেছে দেশ, কোথায় আইন, কোথায় সংবিধান?
তো যে অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? हमारा जिंदगी आपके लिए, आप सलामत रहे तो हम सलामत रहेगा, ये आपको मालूम होना चाहिए।
अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। जो चिल्लाता है उसको चिल्लाने दो।
যাদের হাতে সংবিধান রক্ষার দায়িত্ব, যাদের হাতে আইন রক্ষার দায়িত্ব, তারাই সবচেয়ে বেশি আইন ভাঙছে, তারাই সবচেয়ে বেশি সংবিধানকে সংকটে ফেলে দিয়েছে। তারা আবার সাধারণ মানুষকে জানাচ্ছে সব অপরাধীর বিচার হবে। কে সবচেয়ে বড় অপরাধী? বাংলার মানুষকে ঠিক করতে বললাম, আপনারা ঠিক করুন সবচেয়ে বড় অপরাধী কারা। কি কি হলো এই কদিনে? Murshidabad এ দেখলাম লুটপাট হয়ে গেল, শপিং মল লুটপাট হয়ে গেল, সংবিধান মানছি না, মানবো না। কি জানা যাচ্ছে? জানা যাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরাও এখানে ঢুকতে পারে। বাংলাদেশ থেকে একের পর এক ফোন এসছে এবং দেখানো যাচ্ছে যে গোটা Murshidabad এর বেশ কিছু অঞ্চল, জঙ্গিপুর, ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ, রেল লাইনের পাথর এনে বাড়ির ছাদে রাস্তার ধারে মজুত করা হয়েছিল। অর্থাৎ অর্থাৎ দাঙ্গা লাগাবার ইস্যু একটা পেলেই হলো। Waqf Bill সংশোধনীটা শুধু সেই ইস্যু এনে দিয়েছে এই দাঙ্গাটা লাগাবার জন্য। একেবারে বাংলাদেশি চাইলে দাঙ্গা হয়েছে। আর দাঙ্গা বলছি এটাও আমি অত্যন্ত ভুল বলছি, একেবারেই দাঙ্গা হয়নি, এটা শুধু সন্ত্রাস হয়েছে। মুসলিম ধর্মের মানুষ Murshidabad এ সন্ত্রাস চালিয়েছে, এটা জোর গলায় স্বীকার করার সাহস এই বাংলার কারণ নেই। কেন নেই? আদৌ এটা দাঙ্গা নয়, এটা সন্ত্রাস। যে সন্ত্রাসের কারণে হিন্দু ধর্মের মানুষকে ধুলিয়ান থেকে পালিয়ে আসতে হচ্ছে মালদায়, উদ্বাস্তু শিবিরে আশ্রয় নিতে হচ্ছে এই পশ্চিমবঙ্গের লক্ষ্মীদের। দুটো ছবি এই মুহূর্তে খুব আইকনিক ছবি হয়ে গেছে। একটা ছবি, এক মহিলা মাছ ভাতের দোকান চালান চালান তার মাছ ভাতের দোকান ভেঙে গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডার তিনিও পান, তিনি আজকে বুঝে ফেললেন যে লক্ষ্মীর ভান্ডারটাই জীবনের সবকিছু নয়। আরেকটা ছবি দেখুন, মালদার উদ্বাস্তু শিবিরে ভাত খাচ্ছেন, পেটে অন্ন যাচ্ছে তবু চোখে জল। কেন জল? কারণ তিনিও বুঝে গেছেন লক্ষ্মীর ভান্ডার আর দুবেলা দুমুঠো খাওয়াটাই জীবনের সবকিছু নয়। বাড়ি ঘর দোর পুড়িয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার পেয়েও কিন্তু নিশ্চিত নন। এই দুটো ছবি আজকে বাংলায় খুব ঘুরছে। আর কি বলছেন এলাকার বাসিন্দারা যাদেরকে উদ্বাস্তু হতে হয়েছে, শুনুন আরেকবার ভালো করে।
কি অপরাধ করেছি আমরা? কি হিন্দু হয়ে অপরাধী হয়ে গেছি যে আমাদেরকে এইভাবে অত্যাচার করছে? আমরা বাংলাদেশে বাস করছি। আমার আমার এগারো লাখ টাকা সম্পত্তি, গাড়িটা আমার এগারো লাখ টাকা। আমার স্বামীটা অসুস্থ, সে গাড়িটা আমার পুড়িয়ে দিল। আমার পিক আপ গাড়ি ছিল। হ্যাঁ, আমার গাড়িতে মাল লোড হতো, সব রকম মাল লোড হতো। হ্যাঁ, পিক আপ গাড়ি মানে কি মাল লোড হইতে হয়।
কালকে হয়েছে। আমরা এরকম পরিস্থিতি হয়েছিল, আমরা বাড়িতে বেরোতে পারছিলাম না। কি করে বেরোবো? ওরা তো ছোট ছোট বাচ্চারা সবাই এসছে, কোনো পুলিশ টুলিশ কেউ আসেনি, কোনো প্রশাসন আসেনি। চার ঘন্টা ধরে একই রকম লড়াই করে চলেছে। আর হ্যাঁ, আর ওরা তো বম টম নিয়ে আসছে, একই সাথে অ্যাটাক করছে, আমরা কিছু নাই। শুক্রবার শুক্রবার করে এরকম অপরাধ করছে, অশান্তি করছে।
ভিতরে দেখেন,
আমার ঘরটা দেখেন,
এদিকে দেখেন,
ছি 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 ছি,
সব ফেটে গেছে, আমরা কোথায় থাকবো?
সামনে দেখেন, সামনে
এই সব দেখেন, ছাদ সব ফেটে ফেটে পড়ে যাচ্ছে। আমি কোথায় যাব, কোথায় থাকবো? আমার সব নিয়ে চলে গেছে। আমার গহনা ছিল, মেয়ের নেকলেস ছিল, আমার ছিল মালা ছিল, দুজন কানের ছিল, সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা, আমার বস্তা ভর্তি চাল ছিল, কিচ্ছু নাই ঘরে, এক এক বস্তা পেঁয়াজ সব নিয়ে চলে গেছে। আমার কিসের জন্য হচ্ছে? আমরা ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো? বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে কোথায় থাকবো? এইসব পুড়িয়ে দিয়েছে, তো কি নিয়ে থাকবো? কে এইসব করেছে আমাদেরকে? আমার স্বামী উচ্চ নিচে কারোর সঙ্গে কথা বলতে জানে না। আমার ঘরে এসে সব ছিনতাই করলো, করে নিয়ে কে না আগুন দিল, ছিনতাই করে নিয়ে গেল গেল আগুনটা না দিত তবে তো আমি থাকতে পেতাম দুটো ছেলে মেয়ে নিয়ে। আহ আমরা এখন কোথায় যাবো? ছোট ছোট ছেলে নিয়ে কোথায় যাবো, কি খাবো? আমাদের তিন দিন থেকে আমরা অনাহারে আছি এই সব বাচ্চা নিয়ে। এখন তো মুখ শুকিয়ে গেছে সব ছেলেদের, হ্যাঁ, কোনো খাবারের ব্যবস্থা নাই, আমরা কি করে থাকবো?
কোনো খাওয়া দাওয়া করেনি।
হ্যাঁ, কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? আমাদের এত ক্ষতি হয়েছে, আমরা ক্ষতিপূরণ নিব। কিসের জন্য ওরা এই করলো?
কারা এসেছিল ওরা?
হ্যাঁ, এসেছিল ওই বাইরের কারণ সব হিন্দু তো কেউ নাই, হিন্দু কেউ নাই, সব মুসলিম এসে করেছে এইসব।
কারা এসেছিল? কারা?
দাদুর কাছে যে গল্পগুলো শুনেছিলাম যে কিভাবে বাংলাদেশ থেকে তারা এক কাপড়ে রাতেবেলায় পালিয়ে এসেছিল এপার বাংলায়, সেই গল্পগুলো চোখের সামনে দেখলাম। ভাষায় প্রকাশ করার শব্দ আমার কাছে নেই যে আমি কি বলবো। শুধু অবাক হলাম আর কল্পনাও করতে পারিনি যে নিজের চোখে এই দৃশ্য আমাকে দেখতে হবে। ধুলিয়ানে জিহাদিদের আক্রমণের ফলে প্রায় দেড়শোরও বেশি হিন্দু পরিবার রাতেবেলা নৌকা পার হয়ে তারা বৈষ্ণবনগরের এই পারলালপুর স্কুলে এসে আশ্রয় নিয়েছে। তার মধ্যে আছে ছ দিনের বাচ্চা থেকে শুরু করে ছ মাস, এক বছর, অনেক বাচ্চা যারা মা হারা হয়ে, এই যে একজন মাকে দেখতে পাচ্ছি, সর্বস্ব হারিয়ে তিনি কোলে মা সন্তান নিয়ে আজকে এখানে বসে আছেন। এটা আমাদের আপামর বাঙালির জন্য ভীষণ লজ্জার। এই দিন আমরা দেখব, আমি আমি জীবিতকালে আমি কল্পনা করিনি। অন্য কিছুই বলবো না, শুধু বলবো আমাদের বোধহয় আরো বেশি সজাগ হতে হবে, আরো অনেক বেশি সচেতন হতে হবে।
থামেন দাদা একটু, একটু আপনাদের সাথে কি কিভাবে কি করেছে একটু বলেন। মুসলিমরা আপনাদের সাথে কিভাবে অত্যাচার করেছে একটু বলেন।
মুসলিমরা ও মুসলিমরা আমাদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামা যায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে।
একটু বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
সব বোমাবাজি করছে। আমাকে আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে যদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
এসব দেখেও রাজ্যের মন্ত্রী, পুরমন্ত্রী, Kolkata র মেয়র, তাকে আপনারা দিয়েছেন রাজার পাট। মেয়র বলছেন রাজ্যের এক জায়গা থেকে তো এক জায়গায় গেছে, রাজ্যের সুরক্ষা আছে বলেই তো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পেরেছে। আচ্ছা, যদি কোনোদিন ফিরহাদ হাকিমকে এই Kolkata য় নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যেতে হয়, ধরুন Kolkata ছেড়ে অন্য কোনো রাজ্যে পালিয়ে যেতে হলো, তখনই কি ফিরহাদ হাকিম বলবেন যে গোটা ভারতবর্ষে তো সুরক্ষা আছে, তাই আমাকে জনাব ফিরহাদ হাকিমকে Kolkata ছেড়ে অন্য রাজ্যে পালিয়ে যেতে হচ্ছে, গোটা দেশটাকে দেখুন সুরক্ষা আছে বলেই তো পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে পালিয়ে যেতে পারছি, বলবেন তো জনাব ফিরহাদ হাকিম? কিরকম অবান্তর অর্বাচীনের মতন কথা বলেন তৃণমূলের মন্ত্রীরা। এই করে বাংলার বাংলার মানুষকে আর কতদিন ভুল বোঝানো যাবে সেটা অবশ্য বাংলার মানুষকে ঠিক করতে হবে। দেখুন ফিরহাদ হাকিমকে,
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, तो बंगाल सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है।
পুলিশ বলছে যারা উস্কানি দিচ্ছে তাদেরকে ছাড়া হবে না। কাদেরকে গ্রেপ্তার করবে পুলিশ? তহা সিদ্দিকীকে গ্রেপ্তার করতে পারবে? সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেপ্তার করতে পারবে? কাকে গ্রেপ্তার করবে? যারা উস্কানি দিচ্ছেন তারা সবাই তৃণমূলের, তারা সবাই মুসলিম ধর্মাবলম্বী। এবং সবচেয়ে বড় উস্কানি, সবচেয়ে বড় অপরাধ এই Waqf Bill নিয়ে করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Kolkata পুলিশ। তাহলে কাকে গ্রেপ্তার করা হবে? Kolkata পুলিশের পেজে পোস্ট হয়েছে, দেশের আইন পশ্চিমবঙ্গে লাগু করতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে বড় অপরাধীর নাম কি? আমি আপনাদের প্রশ্ন করছি।
রিপোর্ট কি আসছে? বাংলাদেশ থেকে লোকজন এসে অপরাধের সৃষ্টি করছে এবং আমরা দেখতে পাচ্ছি Murshidabad এর রানীগঞ্জের এই যে রানীনগর হারুডাঙ্গা গ্রামের কালী মন্দির এলাকায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। কি নাম? তিনজন তিনজন বাংলাদেশি, তার মধ্যে জামশেদ আলী, মোহাম্মদ বাবু, আকমল হোসেন, প্রত্যেকের বয়স ছাব্বিশ থেকে সাতাশ। এবং এই পশ্চিমবঙ্গের একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম শরীফুল ইসলাম শেখ। এখানে এরা নিয়ে আসে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড করে দেয়, ভোটের সময় তৃণমূলের হয়ে কাজ করে। কতবার দেখবেন আপনারা? গোয়েন্দারা কি পেয়েছে? সত্তরটা ঘরোয়া কল পেয়েছে, পঞ্চাশ জনের হদিশ পেয়েছে, বেশ কিছু পেজ পেয়েছে, রেল লাইনের পাথর পেয়েছে Murshidabad এর বিভিন্ন গ্রামে, বাড়ির ছাদে। আপনারা দেখেছেন। এদিকে প্রত্যেকেই নাকি জঙ্গি সংগঠন এবিটি থেকে স্পন্সর করা হয়েছে। এবিটি, আনসারুল্লাহ বাংলা টিম, আল কায়দার বাংলাদেশের সংগঠন। এরা এই রাজ্যে আসছে, উস্কানিমূলক মন্তব্য করছে, যে কোনো ইস্যু পেলেই দাপট দেখাতে পাচ্ছে। এই রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে ফেলেছে সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, কারণ তারাই এই রাজ্যে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে দেয়। কে বলেছেন? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্বয়ং বলেছেন। আর কি দেখবেন, আর কত সহ্য করবেন? এরপরেও যদি আপনাদের হুঁশ না হয়, এরপরেও যদি আপনাদের চৈতন্য না ফেরে, তাহলে আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না। আপনাদের বাঁচায় এমন এমন ক্ষমতা কারোর নেই। একটাই রাস্তা, এই অরাজকতা, এই সন্ত্রাসের সরকার, এই তোষণ রাজের সরকার থেকে বাঁচতে একটাই রাজ্য, একটাই রাস্তা, দু হাজার ছাব্বিশে পরিবর্তন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে হটাতে না পারলে দু হাজার ছাব্বিশে যদি এই সরকারটা আবার ক্ষমতায় আসে, তাহলে আপনাদের প্রত্যেকের কপালে বিপদ নাচছে। আজকে Murshidabad এ হচ্ছে, আজকে মালদায় হচ্ছে, আজকে হুগলিতে হচ্ছে, আজকে বীরভূমে হচ্ছে, আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে, উত্তর চব্বিশ পরগনায় হচ্ছে, বালুরঘাটে হচ্ছে, দিনাজপুরে হচ্ছে, বর্ধমানে হচ্ছে, গোটা রাজ্যে হবে। আপনার বাড়িটাও কিন্তু এই আগুন থেকে বাঁচবে না। যদি ভাবেন যে পাশের জেলাটা পুড়ছে, পাশের বাড়িটা পুড়ছে, আমি ভালো আছি, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। সতেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় ফ্যাফ্যা করে ঘুরছে, কেন জানেন? কারণ তাদের পেছনে আগুন লেগে গেছে। এর আগে কোনোদিন প্রতিবাদ করেনি, এবার প্রতিবাদ করেছে, চাকরিটা গেছে বলে। আপনিও কি নিজের পেছনে আগুন লাগার অপেক্ষায় বসে আছেন? লক্ষ্মীর ভান্ডার পেয়েও বাংলার লক্ষ্মীদের কাঁদতে হচ্ছে। পেটে ভাত যাচ্ছে তবু বাংলার লক্ষ্মীরা কাঁদছে, পেটে ভাত যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, তবু Murshidabad থেকে মালদায় পালাতে হচ্ছে। আপনাদের কবে পালাতে হবেন তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন করতে না পারেন, এই গোটা রাজ্যের এই এক হাল হবে, বাংলাদেশের হাল হবে। কারণ আমাদের রাজ্যটা আর পশ্চিমবঙ্গ নেই, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। এই অসুর রাজ্যের যদি বিনাশ করতে না পারেন দু হাজার ছাব্বিশে আপনাদের প্রত্যেককে পালাতে হবে, আর এরকম উদ্বাস্তু শিবিরে গিয়ে খিচুড়ির টেস্ট করতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. সোজা কথা সোজা সবটা বলা হবে। কে হুমকি দিচ্ছে, কে সাবধান করছে, কে দুটো পেজে পোস্ট করে, আমার নামে পোস্ট করে আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে, কিচ্ছু দেখবো না। অনেক কিছু দেখে এসেছি ভাই। এবার এই রাজ্যে পরিবর্তন চাই। পালাবেন না পাল্টাবেন, পরিবর্তন করবেন না উদ্বাস্তু হবেন, আপনাদেরকে ঠিক করতে হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।